নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। মহাভারতের যুগে যুদ্ধের প্রারম্ভে যেমন শঙ্খধ্বনি দিয়ে যুদ্ধ শুরু হতো, এই যুগের সর্বঘৃণ্য জঘন্যতম অপরাধ নারীদেরকে অসম্মান করা, ধর্ষিত করা ও খুন করার প্রতিবাদে গর্জন করছে "We want JUSTICE" প্রতিধ্বনি দিয়ে। প্রতিবাদের বিক্ষোভের আগুন আমাদের রাজ্যের ডাক্তার মহলে, আস্তাবল ময়দানে, বিভিন্ন প্রতিষ্ঠানে চলছে। এই প্রতিবাদের আগুনে রাজ্যের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ইনস্ট্যান্ট ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার ও কর্মরত বৃন্দগণ মিলেও মোমবাতি জ্বালিয়ে অপরাধীদের কঠোরতম শাস্তিদানের জন্য গর্জে উঠতে দেখা যায়। প্রকৃতপক্ষে এই বিক্ষোভের আগুন সাধারণ মানুষকে ছাড়িয়ে কলকাতার চলচ্চিত্র জগতের তারকাদের মধ্যে যেমন দেখা দিয়েছে, সেইরূপ বলিউডের তারকারাও প্রতিবাদ করছেন। এই প্রতিবাদে এক ছোট্ট খুদে মেয়ে অনবরত বলে চলছে, "We want JUSTICE." যে খুদে মেয়েটি এখনো জানে না সমাজের এই বিশ্রী জঘন্য রূপটি ঠিক কী ধরনের হতে পারে। আবার একজন বয়স্ক মহিলা, যার লাঠির জোরে উনি হাঁটছেন, উনিও এই প্রতিবাদে সামিল হচ্ছেন, যাতে নারী জাতি নিরাপদ থাকেন। একজন ডাক্তারি পড়ুয়া মেয়ের ভবিষ্যৎ সুউজ্জ্বল ছিল। সে মানুষের সেবায় নিজেকে নিযুক্ত করার জন্যই পথে হাঁটছিল, কিন্তু তাকে অপমান করে, যন্ত্রণা দিয়ে শরীরকে অক্ষত করে খুন করা হলো। তার শাস্তির দাবিতে পুরো পৃথিবী গর্জে উঠছে এই ধ্বনি দিয়ে, "We want JUSTICE." প্রকৃতপক্ষে এই বিক্ষোভের বহু পুরুষ মানুষও সামিল হয়েছেন। কিছু হিংস্র সুলভ পুরুষ মানুষের জঘন্য অপরাধের কারণে আজ পুরুষ জাতি অনেকটাই লজ্জিত এবং দলে দলে এসে সোচ্চার কণ্ঠে এটি দাবি করছে, "We want JUSTICE." এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।